চারটা গরু দিচ্ছি মনে করেন, একটা গরু মনে করেন ওনার সাথে মনে করেন একদম চিপ রেটে মনে করেন কিনা দামে দিয়ে দিচ্ছি মনে করেন।
কি না দামে গাভী দেবেন একটা?
কিনা দামে আমি একটা গাভি দেবো, এতদিন দুধের এতদিন উলানের গাভি আমি মনে করেন অন্য অন্য খামারে হলে পারে কমে 30 সের হয়, আমার গরুর দুধ আমি 22 লিটার চ্যালেঞ্জ করে গ্যারান্টি দিয়ে দেবো, গ্যারান্টি দেবো মনে করেন।
গ্যারান্টি সহ 22 লিটার,
আর 4 দিন বাচ্চার বয়স, আর মনে করেন যদি আমার লিটারে যদি কম হয় লিটারে 20,000 টাকা করে ডলি খোলা, লিটারে 20,000।
লিটারে 20,000 টাকা।
তারপরেও যাতায়াত ভাড়া দিয়ে দেবো ইনশাল্লাহ দয়, যদি না হলে যাতায়াত ভাড়া টিয়ারিং খরচ যত দিয়ে দেবো। আর অল বাংলাদেশের ভিতরে যে কোনো প্রান্তে 4টা করে প্যাকেজে যদি নেয় আমি গাড়ি ভাড়াও দিয়ে দেবো, জান একসাথে নিলে।
চারটা একসাথে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
হ্যাঁ দর্শক, ওই ভিডিওটা আমার কাছে দেখাবে, 4টা গরু আপনি ভাড়া দেওয়ার কথা, আমি ভাড়া দিয়ে দেবো, একদম কোনো কথা নাই, দাম দর করে নিলে।
তো গাভীগুলো দেখায়।
হ্যাঁ চলেন দেখাই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ দয়।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দিবেন।
হ্যাঁ হ্যাঁ, পরিচয় আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামারটা ইনশাল্লাহ দয়।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ গাভী গরু কালেকশন করি ভাই। আজকে আমি 4টা গাভী দেখাবো, দুটা রানী শঙ্খ, একটা হলস্টাইন ফ্রিজিয়ানের মিস মনে করেন, আরেকটা গাভী মনে করেন আপনার রানী ওই গাভী জার্সি গাভী হলস্টাইন ফ্রিজিয়ান দিয়ে মিস মনে করেন, ওটা অনেক উলানের গাভী, দর্শক দেখলে কেউ কি 30 সের হয়, ওটা ফাও কথা, আমি 23 লিটার দুধের guarantee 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 guarantee.
Guarantee guarantee. গাভীর বাজারটা কেমন যাচ্ছে?
গাভীর বাজার বর্তমান এখন একটু কম, মনে করেন, তাই আমরা একটু কমে দিচ্ছি। জাত মানে গাভি কিনতে লাগলে সব জায়গায় টাকা পয়সা দিয়ে কিনা লাগে মনে করেন, তাও একটু বাজার মানে মনে করেন দর্শকের কম দেওয়ার চেষ্টা নিচ্ছি ইনশাল্লাহ দোয়াই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো চারটা গাভী থাকবে, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
খুব ভালো ভালো গাভি। হ্যাঁ, চারটা গাভি দেখাবো ইনশাল্লাহ দোয়াই। হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের গরু, রানী শঙ্কর।
হলস্টাইন ফ্রিজিয়ান রানী শঙ্কর জাতের একটা গাভী।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি, খুব সুন্দর গাভি।
মূলত হলস্টাইন ফ্রিজিয়ান অনেকে শখ করে রানী শঙ্কর বলে। মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা,
দেখেন দর্শক দেখুক, পায়ের খুর অনেক বিগ বডির গরু, মনে করেন 10 মণ ওইটা আছে মনে করেন।
অনেক বড় সড় একটা গাভী। সাথে কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ জি, এ আজ 13-12 দিন বয়স।
বাচ্চার বয়সটা কেমন? 12-13 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ জি জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর, অনেক বড়।
গাভীটাও তো অনেক বড় সড় একটা গাভী,
প্রথম বিয়ান, দুইখান দাঁত, খুব পার্সেন্টের গরু, অনেক ডবল বডির গাভি।
মাজাটা তো অনেক ভারী গরুটার। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ ইনশাআল্লাহ দোয়াই খুব ভালো হয়ে দেখেন, খুব সুন্দর,
মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
খুব কোয়ালিটি ফুলের।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
চারটা বাট কত সুন্দর দিয়েছেন চার জায়গায়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর আপনারা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আমি মনে করেন দুধ পাচ্ছি, আমি মনে করেন 23.5 গ্যারান্টি দেবো মনে করেন। দুধ পাচ্ছে, হ্যাঁ 24 প্লাস দুধ পাচ্ছে, আমি 23 লিটার দুধ গ্যারান্টি।
23 লিটার। 23 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ দহন করে নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা।
প্রথম বিয়ান
দামটা কেমন থাকবে এই গাভীটার?
2,95,000 টাকা। হ্যাঁ চা বাদাম।
2,95,000 টাকা। উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখায় দেয়, বাটগুলো।
হ্যাঁ এ দেখেন দেখেন ধার মান কত সুন্দর দেখেন, দেখতে পাচ্ছেন?
দর্শক ধারবান আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, 1 নাম্বারটা, 2 নাম্বারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, 3 নাম্বার, 3 4 মাশাআল্লাহ খুবই ভালো, ধারবান খুবই ভালো,
দেখেন একটা, 2 নম্বরে দেখেন, 3 নম্বর, খুব ভালো মনে করেন সেই দোয়ানি দুধ।
খুবই কোয়ালিটিফুল কালেকশন। দর্শক চামচোচা দর্শক খুবই পাতলা এবং নরম আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
দামটা থাকবে কেমন এটার?
2,95,000।
দরদাম করা যাবে।
হ্যাঁ করা যাবে।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের আপনার 1 নাম্বার গাভীটা।
হ্যাঁ জি,
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী শঙ্কু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ জি জি, এটা 4 দাঁত, 4টা, অনেক বড় সড়ো গাভী,
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা। অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, মাথাটা তো অনেক সুন্দর একটা মাথা।
অনেক সুন্দর মাথা, বকনা বাচ্চা।
কি বাচ্চা সাথে এটা? সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ জি, আজ 13 দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 13 দিন।
হ্যাঁ জি,
মাশাআল্লাহ, উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ খুবই ভালো ইনশাল্লাহ দোয়া।
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, মাজাও তো খুবই ভালো।
হ্যাঁ ডবল বডির গাভী।
উলান পালান পিছন থেকে দেখতে পাচ্ছি একেবারে মাজাটা অনেক ভারী, উলান পালানো খুবই ভালো।
হ্যাঁ জি, অনেক অনেক ভারী মাজা।
মাথাটা দর্শক আবার দেখতে পাচ্ছেন, বডিটা দেখতে পাচ্ছেন, দুধের ভ্যানগুলো অনেক মোটা, মাজাটা অনেক ভারী।
হ্যাঁ জি, অনেক মোটা, অনেক ভারী।
দুধ টুধ পাচ্ছেন কেমন এটার থেকে?
এটা আমি মনে করেন 27 লিটার দুধ গ্যারান্টি, 28টা পাতি 27 গ্যারান্টি।
27 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
1 লিটার কম পাবো যাতে দর্শক আছে গরু লেয়, ঘুরে যাতে না যেতে পারে।
মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যারা নেবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে, আর যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, যাচাই করে নিতে পারবেন সেটা। হ্যাঁ, যাচাই বাছাই করে আমার খামার আছে 2 দিন 5 দিন ভাই দহন করে দেখলে জানি ভালো।
দামটা কেমন থাকবে এই গাভীটার?
এটার দাম চাচ্ছে 3,15,000 টাকা। হ্যাঁ, এরকম জায়গা কি দেখছেন কতক্ষণ জায়গা, অনেক জায়গা।
3,15,000 টাকা। অনেক জায়গা। যারা নিবে দরদাম করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবি ভাই।
দর্শক আপনারা দরদাম করে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
2 নম্বর গাভিটা।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন।
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা। তো আগের দুইটা গাভী বাইরে দেখালাম, তো বৃষ্টির কারণে এটা ভিতরে চলে আসলাম দেখাতে।
হ্যাঁ হ্যাঁ জি,
তো এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, অনেক বড় একটা গাভী।
হ্যাঁ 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 জি জি জি, অনেক বড় গাভি, মানে অনেক বিগ বডি গরু।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত।
দাঁতে 4টা।
হ্যাঁ হ্যাঁ জি, 4 দাঁত।
মাশাআল্লাহ, উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটার।
উলান পালান একদম মাশাআল্লাহ, সেই উলানে দেখেন না, একদম গোল পরিমাণ,
দর্শক দেখতে পাচ্ছেন দুধের ভ্যানগুলো তো অনেক মোটা
অনেক ব্যান মোটা।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা এটার?
এটা 4 দাঁত।
দাঁতে 4টা।
হ্যাঁ হ্যাঁ জি,
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী।
অনেক বড় গাভি।
এটা কয় নাম্বার বাচ্চা দিয়েছে?
এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দেখেন।
দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে, মানে 2 নাম্বার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ 2 নম্বরে বাচ্চা।
কি বাচ্চা সাথে এটা?
এটা হচ্ছে বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, বাচ্চার বয়স 15 দিন কি 16 দিন, আমার কালেকশন করা বাচ্চা তো।
বাচ্চার বয়সটা কেমন? 15 থেকে 16 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ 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 জি জি জি, বাচ্চা দিয়েছেন কি বাচ্চা, হ্যাঁ বাচ্চা
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুধের ভ্যানগুলো দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন।
ভালো করে দেখেন দর্শক।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটা আমি 26 লিটার দুধ পাচ্ছি, 25 লিটার গ্যারান্টি।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি থাকবে,
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো না?
হ্যাঁ, যারা নেবে তারা দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
দর্শক আপনারা দুধ দহন করে মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো গরুটার।
গোল পরিমাণ দেখতেছেন না উলানটা কি দর্শক, খুব খুব পারফেক্ট গরু মনে হয়।
যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যারা নেবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আর দামটা থাকবে
2,85,000।
2,85,000 টাকা।
85,000।
মাশাআল্লাহ। তো পরবর্তী 4 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
ইন্ডিয়ান জার্সি,
মাশাআল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে মিক্সড না?
ইন্ডিয়ান জার্সি। হ্যাঁ জি জি, ফ্রিজিয়ানের সাথে মিশ আছে ভাই।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো উলান পালান
অনেক উলান পালান, অনেক উলান পালান।
মাশাআল্লাহ।
আচ্ছা, বাচ্চাটাই দেখেন আজ 5 দিন 6 দিন বয়স, লায়ে পড়েনি কো।
বাচ্চাটা কি বাচ্চার সাথে এটার?
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এখনো লাইভ হয়নি, ষাঁড় বাচ্চা। হ্যাঁ জি,
মাশাআল্লাহ, দাঁতে কয়টা গাভীটার?
এটা সেকেন্ড টাইম বাচ্চা, দাঁতে 4 কেন। এবার যার খামারে যাবে তার খামারে যায় 6 দাঁত 8 দাঁত হবে ইনশাল্লাহ দোয়া।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভারী উলান পালান।
ওলান পালান বডিটা কি দেখেন, গরু জাতমান যাকে বলে, দেখেন গরুটু কি পার্সেন্টেজ, অনেক উলান পালান, অনেক উলান পালান, অনেক বড়।
ওরে বাবা, উলান পালান নিয়ে তো হাঁটতেই পারবেন না দেখা যায়। দুধের ভ্যানগুলো অনেক মোটা। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আমি মনে করেন কি 23 লিটার দুধের গ্যারান্টি।
23 লিটার।
হ্যাঁ জি জি, হ্যাঁ দহন করলে অনেকে বলতো এটা 30 লিটার হবে, ওই সব ফাও কথা হয় না, আমি যেটা পাচ্ছি ওইটাই আমি বলতেছি।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ যারা হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ দোয়া।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে এই গাভীটার?
এটা 2,15,000 টাকা। হ্যাঁ জি জি, হ্যাঁ দরদাম করতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
2,15,000 টাকা, দরদাম করা যাবে। তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ আজকে এই পর্যন্ত আমি একটা গাভি লাস্টে 2,15,000 পানির দামে দিয়েছি মনে।
গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার নাম্বার দেওয়া আছে, মনে করেন স্ক্রিনে পর নাম্বার দেওয়া আছে 01745004521, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক আইসে যোগাযোগ করে যখন তখন নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়। আর আমার খামারটা পাবনা জেলায় ঈশ্বরদী থানা দাশুড়িয়া পাশে আমার খামারটা, মনে করেন মুলাডুলি ইউনিয়ন ধরে আমাদের।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে, দর্শক আসি আমার খামারে মনে করেন 2 দিন 3 দিন ভরে দহন করে দেখি শুনে নিতে পারবে। দর্শক আসতে যদি না পারে ব্যাংকের মাধ্যমে লেনদেন দাম দর করে বায়না বুক করে লেনদেন করে দর্শক ব্যাংকের মাধ্যমে নিতে পারবে। তাতে দর্শকের কোনো সমস্যা নেই। দেশ বিদেশে গরু পাঠা দিচ্ছি ইনশাল্লাহ দোয়ায়। কোনো জায়গায় কোনো আমার নিজের দায়িত্ব রাখাল দিয়ে আমি গরু পোষা দিচ্ছি, ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে হবে দর্শকের ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক
আর দর্শক যদি আসি দেখি শুনিলে তার জিনিস, তাতে আমরা খুশি মনে করেন, আরও খুশি মনে করেন দর্শক।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।